বিশ্বের দামি দামি মোটর কার, দামি ঘড়ি, দামি বাড়ি, এমন অনেক কিছুর পর এবার এলো বিশ্বের সবথেকে দামি মটরসাইকেল, যার দাম এক কোটি পঁচাত্তর লক্ষ রুপি। এখনও বাজারে ছাড়া হয়নি, তবে তৈরি হচ্ছে বিশ্বের সবথেকে দামি এই মোটরসাইকেলটি। উচ্চ প্রযুক্তির এই বাইকটি সুইস কোম্পানি ফিনাইল বাজারে এনেছে। সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, বিখ্যাত ডিজাইনার ইয়াকোবা ফিনাইল অন নামের এই বাইকটি ডিজাইন তৈরি করেছেন। বাইকটির মূল্য হবে প্রায় এক কোটি পঁচাত্তর লক্ষ রুপি, এমনটি জানানো হয়েছে। আর সেই হিসেবে এটি বিশ্বের সবথেকে দামি bike. Carbon, titanium, aerospace, aluminium এবং সূক্ষ্ম লেদার দিয়ে তৈরি করা হয়েছে এই বাইক। সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, দীর্ঘ চার বছরের গবেষণায় তৈরি হয়েছে এই বাইক। দুর্দান্ত ডিজাইন আর উচ্চ প্রযুক্তির এই বাইকের প্রধান আকর্ষণ। আটশো এক সিসির এই বাইকে থাকবে থ্রি সিলিন্ডারযুক্ত ইঞ্জিন, আরও থাকবে সিক্স স্পিড গিয়ারবক্স। একশো পঞ্চান্ন কেজির ওজন এই বাইকের। এই বাইকের ওজনের কারণে গাড়ি চালকের আনন্দদায়ক করে তুলবে। বিখ্যাত ডিজাইনার ইয়াকোবা সংবাদ মাধ্যমকে এ বিষয়ে জানিয়েছেন, গত দশ বছর ধরে বিশ্বের সব ধরনের মেশিন দেখেছেন তিনি। এরপর নিজের ধারণা কাজে লাগিয়ে তৈরি করেছেন এই উন্নত প্রযুক্তির বাইকটি। দুই হাজার সতেরোর শুরুতেই বাজারে আসবে এই নতুন বাইক। ধারণা করা হচ্ছে এই বাইকটি সকলকে চমকে দিবে।